অহিংস আন্দোলন নন ভায়োলেন্ট মুভমেন্ট অপ্রিয় সত্য অ্যান্ড ফ্লিজ অ্যান্ড ট্রুথ বুদ্ধিভিত্তিক সম্পত্তি ইন্টালেকচুয়াল প্রপার্টি মানব সম্পদ বিভাগ হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট অনিচ্ছাকৃত বুল আন ইনটেনশনাল মিস্টেক লক্ষ্য লং টার্ম গোলস বড় মনের মানুষ আবিগ হার্টেড পার্সন যেদিকে তাকাই হোয়াট অ্যাভার আই লুক দুর্বিশ্ব জীবন মিজেরেবল লাইফ সীমাহীন দুর্ভোগ অ্যান্ডলেস সাফারিং শান্তিপূর্ণ সমাবেশ ফিসফুল অ্যাসেম্বলি কাঙ্ক্ষিত ফলাফল ডিজার্ট আউটকাম সাম্প্রতিক বছরগুলোতে ইন রিসেন্ট ইয়ার্স রাজনৈতিক প্রতিপক্ষ পলিটিক্যাল অপোন্যান্স বুধবার গভীর রাতে লেট ডে নাইট সুবিধা বঞ্চিত মানুষ আনফ্রিবিল্যান্সড পিপল সর্বস্তরের জনগণ ফিফল অফ অল ওয়াকস অফ লাইফ জীবনযাত্রার মান লিভিং স্ট্যান্ডার্ড